ষোলোই সেপ্টেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি যেন আত্মকেন্দ্রিক না হই, আমাকে বিনম্র হতে শিখাও যাতে তোমার পবিত্র ঈশ্বরীয় উদ্দীপনায় আমার জীবন পূর্ণ হয়ে যায়। আমি যেন বুঝতে পারি মা, যে কেবলমাত্র তোমাতে নিবিষ্ট হলেই আমার চিন্তাগুলি পবিত্রতা লাভ করে, আর এটা জেনে তোমাতে একাগ্র হয়ে মনের প্রসন্নতা পেতে আমি যেন শিখতে পারি। মা, কৃপা করো এবং আমার জীবনকে পরিশুদ্ধ করে আমাকে পবিত্র ও বিশুদ্ধ বানাও এবং আমার মনকে প্রবল ভক্তি ও বিশ্বাসে ভরে দাও যাতে সমস্ত অহংকারী প্রবৃত্তি থেকে মুক্ত হয়ে আমি এই ছোট্ট জীবনের বাকি সমস্ত মুহূর্ত সর্বদা তোমার আশ্রিত সন্তান হয়ে কাটাব। জয় মা, জয় মা, জয় মা।